নমস্কার, আমি মানসী, আমার সংসারে সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। তো বাবু চলে এসো, আমলকির জুস রেডি। তো এই আমলকির জুস বানিয়ে ফেলেছি, আর ভিডিওটা শেয়ার করবো না সেটা তোমাদের কি করে ভাবলে? আর আমলকির উপকারিতা সম্পর্কে অবশ্যই এই ভিডিওতে বলবো, তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আদা সহ গোলমরিচ সহ কিন্তু এই জুসটা আমি আজকের বানাবো। কিভাবে বানালাম সেটা তোমরা কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে। দাঁড়াও দাঁড়াও, আমলকির উপকারিতা সম্পর্কে অবশ্যই তোমাদের জানাবো। চুল বৃদ্ধি করতে কিন্তু এই আমলকির জুড়ি মেলা ভীষণই ভার, আর দৃষ্টিশক্তি বাড়ায়। খুশকির সমস্যা দূর করতে কিন্তু এই আমলকির জুসই যথেষ্ট। দাঁড়াও, আরও কয়েকটা বলবো, তবে কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে একটু তো বলে ফেলি। দেখো, টুকরো টুকরো করে নিলাম, সাথে কিন্তু আদা দিয়েছি, গোলমরিচ তো অবশ্যই দিলাম। তোমরা যদি মনে করো শিলনোড়া থেতো করেও করতে পারো বা গ্রেট করে করতে পারো, অল্প জল মিক্স করে দিয়ে একদম রেডি হয়ে যাবে। তো দাঁড়াও, আরও কয়েকটা উপকারিতা তোমাদের অবশ্যই বলি। আমাদের ব্লাড সুগারের লেভেলটা কিন্তু নিয়ন্ত্রণ রাখে, আর চুলের গোড়া মজবুত করতে ভীষণই সাহায্য করে। দেখো, গল্প করতে করতে আমার আমলকির জুস রেডি হয়ে গেল। অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, এরকম জুস বানিয়ে খাবে। আর উপকারিতাগুলো তো তোমাদের শেয়ার করে দিলাম। আর চেষ্টা করবে খালি পেটে খাওয়ার। জানো তো, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের না একদমই সেরে যাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর বাড়িতে অবশ্যই তোমরা কিন্তু আমলকির জুসটা করে খেয়ে নিও। তো চলো এখনকার মতো আমরা টাটা করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও আসবে আর অবশ্যই আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। এখনকার মতো তাহলে টাটা।